শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মময় জীবন আলোচনা করতে গেলে দীর্ঘ সময় প্রয়োজন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষটা বেটেখাটো ছিলেন, কিন্তু তার সেই অল্প জীবনে যে কর্মগুলো করেছেন সেটা বিশাল, সেটা বিশাল। একটা দেশের খুব কম মানুষের ভাগ্যেই সেটা জোটে এবং কম মানুষই সেই সময়ের সাহসী সন্তান হয়ে উঠতে পারে, যেটা শহীদ জিয়াউর রহমান হয়ে উঠেছিলেন তেমনি মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধের পরবর্তী সময়। এবং তার আরেকটি অবদান যে আজকের বিএনপি একটি রাজনৈতিক দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তার শাহাদাত বরণের পরেও অনেকেই ভেবেছিলেন সেই দলটা হারিয়ে যাবে, কিন্তু হারিয়ে তো যাই নাই, বর্তমান বরঞ্চ বলা চলে যে বেগম খালেদা জিয়ার হাত ধরে, বর্তমানে আমাদের নেতা তারেক রহমানের হাত ধরে আজকে বাংলাদেশে একটি সর্ববৃহৎ রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। এটাই বাস্তব। এবং মানুষ সবচেয়ে বেশি আশার আশায় বুক বেঁধে থাকে বিএনপির দিকে তাকিয়ে। মাঠে ঘাটে যেখানেই যাই না কেন, যে কোনো বিরোধী দলের রাজনৈতিক নেতাদের সাথে আমরা কথা বলি না কেন, সবাই বলে বিএনপি কি করছে, বিএনপি করে না কেন, বিএনপি ক্ষমতা আসে না কেন। অর্থাৎ এই কারণেই, কারণ বিএনপির কাছে মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক, এবং সেই আশা আকাঙ্ক্ষাটা জাগিয়েছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো সেরকম একটা ব্যক্তি আজকে আমাদের মাঝে নাই। আজকে একই অবস্থা বাংলাদেশে বিরাজমান, যে সময় শহীদ জিয়াউর রহমানের রাজনীতিতে আবির্ভাব ঘটেছিল। আজকেও মানুষ না খেয়ে আছে, আজকেও মানুষ কষ্টে আছে। এই যে আগামী কয়েকদিনের মধ্যে কোরবানি ঈদ হবে, বিশেষ করে আমি জানি মধ্যবিত্ত পরিবার যারা আছে, নিম্নবিত্ত তো বাদই দিলাম, মধ্যবিত্ত পরিবার আজকে বুঝতে পারছে এই ঈদটা তারা কিভাবে উদযাপন করবে। দীর্ঘদিন অনেকে কোরবানি দিচ্ছে, এবার কোরবানি না দিতে পারলে ছেলে মেয়েদের সামনে তার মুখ কি হবে, এরকম একটা অবস্থায় কিন্তু আছে, কিন্তু মুখ খুলে বলতেও পারছে না, মুখ খুলে বলতেও পারছে না। কিন্তু আমি বলবো যে আজকে যদি বাঁচতে চাই আমরা, তাহলে সবাই ঐক্যবদ্ধ হবে। বিএনপির প্রতি যেরকম বিএনপির থেকে আমরা আশা করি, ঠিক তেমনি ভাবে আজকে দেশটাকে রক্ষা করার জন্য বিএনপির ডাকে সবাইকে রাজপথে নেমে আসতে হবে। আরেকটি কথা বলবো যেটা না বললেই না, দেশ পরিচালনা করতে পারে না শেখ হাসিনা আওয়ামী লীগ, কিন্তু যখনই সংকট আসে তখনই বলে তারেক জিয়ারে আনতেছি। তো তারেক জিয়ারে কেন আনতেছেন? ক্ষমতা ছাড়বেন?
আমি এর আগে বলছি, আজকে বললাম যে হ্যাঁ, তারেক জিয়া আনেন, ক্ষমতাটা ছাড়েন, তারেক জিয়ার ক্ষমতাটা দিয়ে দেন, তারপর দেখেন দেশ চালাতে পারে কিনা। আর মামলার কথা বলতেছেন, সেই মামলার সেই ঘটনার বিশদ আলোচনা করতে গেলে তো অনেক সময়। একুশে আগস্টের ঘটনায় তাকে জড়িত করেছেন, সেই ঘটনার সাথে জড়িত না, সেই মামলায় তার নাম ছিল না। আপনারা তার নাম কয়েকবার চার্জশিট পাল্টে তারপরে আপনারা যাকে গতবার পার্লামেন্টে এমপি মনোনয়ন দিয়েছিলেন তাকে আয়ো করে তার মাধ্যমে তার নামটা এনেছিলেন, কিন্তু আনার পরও নিজেরা সাজানো একটা মামলা তৈরি করে রায় দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে সেই ষড়যন্ত্রের সাথে আওয়ামী লীগ জড়িত। যেমনিভাবে পনেরোই আগস্টের ষড়যন্ত্রের সাথে আপনার বাবার মৃত্যুর সাথে আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগ নেতারা জড়িত, এটা প্রমাণিত হয়েছে খন্দকার মোস্তাকের আবির্ভাবের মধ্য দিয়ে। ঠিক তেমনি আপনি খুঁজে দেখেন, সেদিন সেদিন আপনার জিপিওর সামনে থেকে, সেদিন আমাদের মুক্তাঙ্গনের সামনে থেকে কার উদ্দেশ্যে, কার নির্দেশে আপনার সেই সভাটা পার্টি অফিসের সামনে নিয়ে গেলেন? ষড়যন্ত্রটা সেখানে বিএনপি ষড়যন্ত্র করে নাই, তারেক রহমান ষড়যন্ত্র করে নাই, আমরা ষড়যন্ত্রের রাজনীতি করি না, জিয়া রহমানও ষড়যন্ত্রের রাজনীতি করে নাই। যখন দেশটা চলছিল না, আর্মি, পুলিশ, শিক্ষাঙ্গন, ব্যবসাঙ্গন, সাধারণ মানুষ কোথাও যখন কোনো ডিসিপ্লিন ছিল না, সেই সময় কিন্তু জিয়া রহমান আবির্ভাব ঘটেছিল এবং জিয়া রহমান দেশে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন এবং এই দেশের মানুষ যারা না খেয়ে মারা গিয়েছিল তাদেরকে খাবার মুখে তুলে দিয়েছেন এবং বিদেশে চাল রপ্তানি করেছিলেন। আজকে ঠিক এমনি অবস্থা। আপনার আমাদের আমাদের বিডিআর ধ্বংস হয়েছে, সেই দায় কেন আপনি নেবেন না? সেই দায় কেন আপনি নেবেন না? তাই সেই দায়ও আপনাকে নিতে হবে। যদি আপনারা বলে ঘটনা ঘটছে, এরকম আরো অনেক আছে, শুধু তো আমি একটা ঘটনাই বললাম। তাই কাজেই আজকে বেনজিরের মতো আজকে পুলিশের প্রধানকে আপনি বেনজিরের মতো একটা চরিত্র আপনি উপস্থাপন করতে বাধ্য করেছেন, বাধ্য করেছেন। আজকে আজিজের মতো একজন চরিত্রে যেতে বাধ্য করেছেন, সেই দায় দায়িত্ব আপনার। আমি তো বলবো যে আমি বেনজির আর আজিজকে দায়ী করি না, দায়ী হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদেরকে সৃষ্টি করেছে। আপনার এখনো সময় আছে, বেনজির সাহেব, আজিজ সাহেব বলেন, মুখ ফুটে মুখ ফুটে বলেন যে আপনি পাঁচ হাজার কোটি টাকা কামাইছেন সরকারে কত লক্ষ কোটি টাকা পার করে দেওয়ার জন্য, সরকারকে ক্ষমতা আনার জন্য কি কি করেছেন বলেন। যেগুলো আজকে যেমনি আমরা জানি যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে ভাগায় দিচ্ছেন, সে হাইকোর্টের প্রধান বিচারপতি কিন্তু এখন বলতেছে, তার বইয়ে লেখা আছে কি কি অন্যায় তার কাজে তার মাধ্যমে করিয়েছেন এবং আরো কি কি অন্যায় কাজ করাতে চেয়েছিলেন সেগুলো করেন নাই বলেই তাকে আপনি আজকে দুর্নীতিগ্রস্ত করেছেন, দুর্নীতিবাজ বানিয়েছেন। তাই বেনজির সাহেব আপনিও বলেন, আপনিও বলেন, আর ভবিষ্যতে যারা সেই সমস্ত জায়গায় সেই সমস্ত পদে আছেন আপনার তাদের থেকে শিক্ষা গ্রহণ করেন। আল্লাহর রাস্তে বিএনপিকে আর জেলের ভয় দেখায় না, কারণ বিএনপি হাসতে হাসতে জেলে যায়। প্রতিটা দিন আমাদের যে সমস্ত নেতা কর্মীর সাজা হয়ে গেছে, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে তারা আজকে জেলে যাচ্ছে। যে সমস্ত দলের নেতা কর্মীরা হাসি মুখে কারাবরণ করে, হাসি মুখে গুলির মুখে চলে যায়, সেই দলকে কি ঠেকানো যায়? সেই দলকে ঠেকানো যায় না। কাজে আপনি বোকার স্বর্গে বাস করছেন, এখনো সময় আছে। বিএনপি ষড়যন্ত্র করেন, আমরা বলছি আমরা নির্বাচন চাই, আমরা জনগণের রায় চাই। আপনার সাহস থাকলে জনগণের রায় নেন। আঠাইশে অক্টোবর দুই ঘন্টার মধ্যে আপনি আমার জনসভার উপরে হামলা করলেন, সেই দুপুর থেকে দুপুর থেকে হামলা করলেন, হামলা করার দুই ঘন্টার মধ্যে আপনি কয়েক হাজার মামলা দিয়ে দিলেন। কিভাবে করলেন? কারণ আগেই সাজানো ছিল যে বিএনপিকে জেলে ঢুকাইতে হবে, বিএনপিকে পুলিশ দিয়ে তাড়াইতে হবে, তারপরে একটা ভোটারবিহীন নির্বাচনের নামে প্রহসন করে আমি ক্ষমতাটা তো আসি, এটাকে আবার পাকাপোক্ত করব। আজকে বিদেশ, কোন দেশ এটাকে কোন দেশ এটাকে স্বীকৃতি দেয় না, কোন দেশের মানুষ আজকে এটাকে বলে না যে নির্বাচনের মাধ্যমে এসেছেন। তাই কাজে দেশটাকে রসাতলের দিকে দিচ্ছেন, অর্থনীতি শেষ, আজকে ব্যাংকগুলো খাইয়ে ফেলছেন, আজকে শেয়ার মার্কেট খাইয়ে ফেলছেন, আজকে মানুষের জীবনের কি অবস্থা। আল্লাহর রাস্তে এই অবস্থা থেকে যদি বাঁচতে হয়, আজকে বেগম খালেদা জিয়াকে ছাড়েন, কালকে রিজাইন করেন। কথায় কথা বলে বেগম খালেদা, বেগম খালেদা জিয়ার ধারে কাছে আপনি যেতে পারবেন না। বেগম খালেদা জিয়ার দেশপ্রেম, বেগম খালেদা জিয়ার গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য তার যে স্যাক্রিফাইস, প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন তিনি গণতন্ত্রকে রক্ষা করার জন্য, সকল দলের মতকে তিনি সম্মান দেওয়ার জন্য। আর আপনি আপনার দলের লোক, আপনার জোটের লোকরাও তো আপনাকে মানে না, তারপর আপনি জোর করে ক্ষমতায় আছেন, আবার বেগম খালেদা জিয়ার সমালোচনা করেন, সেই সমালোচনা মানায় না। তাই বলবো আজকের এই দিনে আসুন, আজকে এই দেশটা আমরা এখনো সময় আছে, আমরা চাই না অরাজকতা, আমরা অরাজকতা চাই না, মারামারি হানাহানি চাই না, আমরা একটা ভোট চাই, একটা নির্বাচন চাই, যে নির্বাচন আপনার অধীনে। নাহলে সাহস থাকলে ছাড়েন না, ওই খবর চেয়ারটা ধইরা থেকে নির্বাচন করতে চান কেন? কারণ জানেন ওই চেয়ারটা ছাড়লেই সাথে সাথে ওই যে এর আগে আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলছিল না যে কোথায় ছাড়বে, তার ভাই বলছিল কোন দি হালাই যাব, দরজা খুলি ফাইতল, এই অবস্থা। কাজে সেই ভয়ের জন্য আজকে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিতে ভয় পান, আবার বড় বড় কথা বলেন, কোনো লাভ নাই। তারেক রহমানেরও ভয় দেখায় লাভ নাই, আর বিএনপিকেও ভয় দেখায় লাভ নাই। বিএনপি ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবে, আন্দোলনে থাকবে, যতদিন পর্যন্ত জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে না পারবো, মানুষের অধিকার ফিরে আসতে না পারবো, আর আপনার ওই সাজানো নির্বাচন বিএনপি কখনো যাবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।